আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রশাসনিক ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম প্রশাসনিক ট্রাইব্যুনাল, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। শিক্ষাগত যোগ্যতা আমি দেখিয়ে দেব। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। আবেদন মাধ্যম অনলাইন অথবা ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। পদের নাম হচ্ছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম অফিস সহকারী কাম সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে তারপর আবেদন করতে পারেন। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। প্রশাসনিক ট্রাইব্যুনাল কার্যালয় বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। গাড়ি চালক একজন, নিরাপত্তা প্রহরী একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন।